আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, দুই হাজার চব্বিশ সালের জুলাই গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায়, যে মামলায় শেখ Hasina, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ Hasina সহ স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান এবং সাবেক আইনজীবী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যে মামলার আসামি, সেই মামলার যুক্তিতর্ক কিন্তু শুরু হয়েছে এবং এই যুক্তিতর্কে আসামি পক্ষের আইনজীবী কিন্তু নানা কঠিন প্রশ্ন করছেন এবং অনেক সময় তুমুল উত্তেজনা দেখা যাচ্ছে এবং এই প্রশ্নগুলো খুবই ক্রিটিক্যাল হচ্ছে, জবাব দিতে হিমশিম খাচ্ছেন সংশ্লিষ্টরা। এখন যুক্তিতর্কে আসলে কি হয়েছে আমরা একটু জানি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন নিয়ে প্রশ্ন তুলেছেন আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। তিনি বলেন যে এই যে ট্রাইব্যুনালে যে মামলাটি চলছে, এই মামলা অর্থাৎ এই আইনে বিচার করা মানে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে আসামিকে বলা হবে এখন সাঁতার কাটো। ইতিমধ্যে এই মামলায় রাষ্ট্রপক্ষের যে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়ে গেছে, অর্থাৎ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের পক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে, এখন আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন। আসামি পক্ষের আইনজীবী আমির হোসেন যুক্তিতর্ক উপস্থাপনের শুরুতে বলেন যে ট্রাইব্যুনাল আইনে সাক্ষ্য আইন প্রয়োগ করার কোনো সুযোগ নেই, বলছেন আইনজীবী আমির হোসেন। ফৌজদারি কার্যবিধি প্রয়োগ করা যায় না, অর্থাৎ ফৌজদারি কার্যবিধি প্রয়োগ করা যায় না বলে তিনি দাবি করেছেন। ট্রাইব্যুনাল তখন বলেন যে রোম স্ট্যাটিউট তো বৈশ্বিকভাবে স্বীকৃত, রোম স্ট্যাটিউটের সঙ্গে সাংঘর্ষিক এমন কোনো কিছু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইনে আছে? এর জবাবে আমির হোসেন বলছেন যে আইন এমন একটি বিষয় যা সময়ের প্রেক্ষাপটে পরিবর্তন হয়। রোম স্ট্যাটিউট এমন কোনো স্বতঃসিদ্ধ কিছু নয় যে এ থেকে কেউ সরে আসতে পারবে না। রোম স্ট্যাটিউট রোম স্ট্যাটিউট যে সময় করা হয়েছে তার সঙ্গে আজকের বাস্তবতা এক নাও হতে পারে। আইনজীবী আমির হোসেনের দাবি যে বিভিন্ন প্রশ্ন বিভিন্ন প্রশ্ন উত্থাপিত হওয়ার পরিপ্রেক্ষিতেই আইনে পরিবর্তন আসতে পারে।